সকাল সকাল ঘুম থেকে উঠে যদি জানলা খুলে এরকম একটা জবা দেখা যায়, গাছে ফুটে রয়েছে, কি ভালো লাগে না? কবে যে আমি করতে পারবো আমার গাছে এরকম জবা বলো? আজকে মানে অন্যের গাছে জবাটা, কিন্তু আমি দেখে খুব খুশি হয়ে গেছি। ঘুম থেকে উঠেছি আর জানলাটা খুলে দেখি কি এই জবাটা ফুটে রয়েছে, কি ভালো লাগছে না বলো? দেখো একদম ঝুমকো জবা বলে না এগুলোকে, ঝুমকো জবাই বলে মনে হয়। খুব ভালো লাগছে দেখে, আমার মনটা খুশিতে ভরে গেল। সারাদিন জানি না কি হবে না হবে। চলো সকালটা শুরু করলাম। গুড মর্নিং তোমাদের সবাইকে, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শুরু করছি, ঠিক আছে? চলো কাজে হাত দিই, চা বানাই আগে। এই দেখো বিছনা পড়ে আছে, দেখো জলের বোতল, এই যে এইসব, ওই যে রিমোট, এই যে রিমোট, একদম অগোছালো হয়ে রয়েছে, বুঝেছো তো? সব এখন এক এক করে গুছোতে হবে। আর কালকে দুপুরে খাওয়া দাওয়া করে বাসনও ধুইয়েছিলাম না, এত বৃষ্টি পড়ছিল আর ভালো লাগছিল না। স্নান করে উঠে সন্ধ্যা দিয়ে খাওয়া দাওয়া করে জয়ীর সঙ্গে খেলা করছিলাম। দিদা আসো, দিদা আসো, দিদা আসো, দিদা আমার সঙ্গে একটু খেলা করো, খেলা করো, আর বলো না। চলো আগে চাটা বসাই, কেমন? দেখে নিয়েছ একই শোপিস বলে না কি বলে এগুলোকে, আমি রেখেছিলাম এই জায়গাটা করে, আর গতকালকে নাতনি এসে এইখানে রেখে দিয়ে গেছে, আবার তার মধ্যে একটা পেনও রেখে দিয়ে গেছে। চলো চা নিয়ে চলে এসেছি, এই যে গ্লাসে চা আর এই হচ্ছে মুড়ি। তোমাদের সামনে বসে বসে চা খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে জানো তো। আমি এত জল খাই কি বলবো তোমাদের। আমার এই ফর্সা লাগার কারণ কিন্তু এটা একটা আছে, বুঝলে তো? তোমরা তো ভালোই বাসো, ট্রেনের আওয়াজ বলেছো, তোমরাই তো কমেন্ট করে বলেছো ট্রেনের আওয়াজ ভালো লাগে। 2 মিনিট 3 মিনিট পরে পরে ট্রেন যায়। গতকাল রাত্রে যে ট্রেনটা দেখালাম ওই বাড়ি থেকে আসার পথে, ওইটা হচ্ছে লালগোলা ছিল।
9:30 লালগোলা। এই ট্রেনটায় আমার মা আসতো আমার বাড়িতে। এই ট্রেনটায় আমার মা আসতো, শনিবারে রাতে আসতো, রবিবারে হাট করতো আস্তলায়, আস্তলায় হাট করতো, চাকদার হাট করতো। চাকদার হাট করলে বৃহস্পতিবারে আসতো, শুক্রবারে চাকদার হাট। আর যদি শনিবারে আসতো তাহলে রবিবারে আস্তলার হাট করতো, করে ওই দুপুরেই বেশিরভাগ চলে যেত। পরের দিন মানে হাট করে এসে মানে কোনো রকম একটু স্নান করে কিছু খেয়ে এই 12টার ডিএমইউ ধরতো। আর খুব বেশি হলে মেয়ে যদি জেদাজেদি করতো তাহলে হয়তো বিকেলের ট্রেনে 5টায়। কোনো দিন থাকতো না, ওইটুকুই থাকা। হ্যাঁ থেকেছে, মিথ্যে কথা বলবো না, থেকেছে। সেটা হচ্ছে আমি যখন শরীর টরীর খারাপ হতো তখন আমার এই ভাই মাকে পাঠিয়ে দিত, যাও দিদি শরীর খারাপ হয়েছে, আমি ঠিক রান্না করে খেয়ে নেবো, এসব বলতো। ও রান্না করে খেতেও পারতো, আর নাহলে ও আসতো, নাহলে মা আসতো, এসে 7 দিন 15 দিন করে থেকে যেত, বুঝলে? সেই ভাই। সময়ের সাথে সাথে সব কিছু কেমন বদলে যায়। শরীর টরীর খারাপ হলে এসে থাকতো, সারাক্ষণ হাতে হাতে কাজ করতো। বহরমপুরে একবার যাওয়ার দরকার খুব। সবাই খুব বলছো, যারা বহরমপুর থেকে দেখো তারাও কমেন্ট করছো, প্লাস আমার মা মানে মাসির বাড়ির থেকে মাসির মেয়েরা, মাসি, তারপরে মানে আর দুটো, আমার তো 4টে মাসি, তো সবাই মোটামুটি আমার মা নেই, আর মা আরও দুটো মাসি নেই, আর মানে তিন বোন মারা গেছে আর দুজন আছে। সেই দুজনের বাড়ির থেকে এখন ইয়ে আসছে আর কি, আয় ঘুরে যা, আয় ঘুরে যা। আমার মা বংশের বড় মেয়ে, আর আমিও বড় মেয়ের বড় নাতনি আর কি, সবার বড় নাতনি। 50 বছর কি এমনি এমনি পার করে দিয়েছি গো বলো? 50 বছর বয়স হয়ে গেল, কতগুলো জেনারেশন বলো তো। তাই আমি চোখের সামনে বসে বসে ভাবি, পরপর পরপর সব আমার দিদা, দিদার পেটে আমার মা, মায়ের পেটে আমি, আমার পেটে মন্দিরা, মন্দিরার পেটে জয়ী। এবার জয়ীর বাচ্চা কাচ্চা হতে দেখবো নাকি আমি আবার, বাবারে। যেমন আমার দিদা দেখে গেছে, আমার দিদা জয়ীটা দেখেনি, জয়ী পর্যন্ত দেখেনি, আমার মেয়েকে দেখেছে।
চলো, এই চা খাওয়ার কি দেখবে বলো? মুড়ি বাড়ন্ত, মেঘেদের বাড়ি যেতে হবে, চাল মুড়ি সব নিয়ে আসতে হবে, কিন্তু এই মাসে মাইনে ঢুকবে না। কে যেন একটা কমেন্ট করেছে যে মেয়ে টাকা দিচ্ছে, বাড়িতে আছো, মেয়ের টাকায় বসে বসে খাচ্ছ, এসব করার কি দরকার, কি সব করি আমি কে জানে, মানে ফালতু বুড়ি এটা এসব করে, এসে লাইভেও কমেন্ট করে, আবার ভিডিওতে এসেও কমেন্ট করেছে। আমার গায়ে খুব ফোসকা পড়ে, কেউ যদি আমার নামে মিথ্যে কথা বলে না, আমার গায়ে খুব ফোসকা পড়ে, বুঝলে? ইউটিউব খোলা যায় না, এত বাজে বাজে সব ভিডিও করে, এই করে। আমার কমেন্ট বক্সটা মানে এত সুন্দর সুন্দর কমেন্ট আসে তো দেখে অনেকেরই সহ্য হয় না, তাই সেখানে একটু গোচুনা দিতে আসে আর কি, গোচুনা না কি বলে সেইটা দিতে আসে। আমাদের জীবনে যে কালো ছায়াগুলো ছিল সেগুলোকে আমি দূরে রাখারই চেষ্টা করি সবসময়, কালো ছায়াগুলো। আমার মনে পড়লেই মাথাটা গরম হয়ে যায়, বুঝলে? তোমরা যতই বলো যে খারাপ কমেন্ট ইগনোর করতে, আরও দু একটা দেখলাম, আর এই মুহূর্তে মনে পড়ছে না। চলো টাটা।
আজকে সকালে ঘুম থেকে উঠেই হঠাৎ করে মনে হলো এই ঘরটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। অনেক দিন ধরেই পরিষ্কার করা হচ্ছে না, তো খুব ধুলোও পড়েছে আর জায়গা জায়গা ঝুলো পড়েছে। যেমন ভাবা তেমন কাজ। তো সঙ্গে সঙ্গে চলে আসলাম আমার সেই পুরনো নাইটি ছেঁড়া একটু কাপড়ের টুকরো নিয়ে। ওই দেখো কি হলো বলো তো ব্যাপারটা, তোমরা তো বুঝতেই পারলে না। এই ঘড়িটার পেছনে একটা টিকটিকি ছিল, সেই টিকটিকিটা লাফ দিয়ে পড়লো আমার প্রায় গায়ের মধ্যে, আর আমি তো ভয়ে অস্থির। তো দেখো এখানে ধুলো ঝাড়তে গিয়ে আমার চোখের মধ্যে নোংরা গেছে। আর জানো তো বন্ধুরা, কদিন ধরে কি হয়েছে, পুরনো যত ভিডিও আছে সেই মানে আগের বছরের ইয়েদের বাড়িতে ভিডিওগুলো, ওই মেঘেদের বাড়ির ভিডিওগুলো সব এডিট করতাম, ভয়েস দিয়ে করলে ঠিক আছে, যেগুলো ওই মিউজিক দিয়ে করেছি, মিউজিক দিয়ে ভিডিওগুলো সব কপিরাইট পড়ে যাচ্ছে, আর একটা একটা করে মেল আসছে চ্যানেলে যে কপিরাইট, কপিরাইট, কপিরাইট। তো আমি তো ওগুলো তুলতে পারি না, ঠিক করতেও পারি না, যার জন্য পুরোনো ভিডিওগুলো সব মানে বাতিলের মতো হয়ে যাচ্ছে। তো ওই জন্যই এখন ইচ্ছা করলে এখানে আমি কি বলে মিউজিক দিতেই পারতাম, কিন্তু না বাবা, আর মিউজিক দেব না, মিউজিক ছাড়াই ভয়েস দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করব এবার থেকে ভিডিও, যদি এরকমভাবে কাজ দেখিয়ে ভিডিও করি তাহলে। তো দেখো জানলাটা এত ময়লা হয়েছে, এত ময়লা হয়েছে, মানে ধুলো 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 আর ঝুল পড়েছে। ওরে বাবা রে বাবা, ভীষণ ঝুল পড়েছে আর ধুলোও পড়েছিল। তো চাদরটা যেহেতু পাল্টাবো না, তোষকটা তুলে ফেলেছি, ওই জন্য জানলার নোংরাটা তো আর বিছানাতে পড়বে না, ওই জন্য এখানে জানলাটা পরিষ্কার করতে চলে এসেছি। তো চলো সঙ্গে।
এই সাদা জিনিসগুলো ধুলো পড়লে বেশি চোখে লাগে, আর খালি ঝুল ঝুল আর ঝুল, খালি ঝুল আর ধুলো। জানলাটা কি ঝুল পড়েছিল। চলো।
তো ওদিকটা সেরে চলে আসলাম ফ্যানটা পরিষ্কার করতে। আর ফ্যানটায় খুব একটা ধুলো পড়েছিল না, তবুও যেটুকু পড়েছিল একবারে পরিষ্কার করে নিলাম। তা আজকে আকাশের অবস্থাটা খুব একটা ভালো লাগছিল না দেখে চাদরটা আর কাচলাম না, বিছানার চাদরটা আর কাচিনি, বুঝলে। তো আগামী দিন বিছানার চাদরটা কেচে দেবো, আর টুকটাক যে শাড়ি টাড়ি পরেছিলাম সেইগুলোই আজকে ধুয়ে দিয়েছি। আর তো চলো দেখো ভালো করে সুন্দর করে ফ্যানটাকে আজকে আমি শুকনো ন্যাকড়া দিয়েই মুছে নিলাম।
হ্যালো ফ্রেন্ডস, দেখো জানলা পরিষ্কার করে নিয়ে কি মাথায় শুরু হলো, সব বিছানাগুলো তুলতে শুরু করে দিয়েছি। মাঝে মধ্যে একটু না ঝাড়লে না হয় না। তো এটা হচ্ছে তোমার দিদিভাইয়ের তোষক আর জাজিম, এই চারখানা তোষক মানে জাজিম নিয়ে আমার প্রাণ অষ্টাগত। উফ, দুটো তোষক দুটো জাজিম। এই দেখো এটাকে এখানে খাড়া করে দিয়েছি, একটু ঝেড়ে নিই। মাঝে মাঝে একটু ঝাড়লে ভেতরে বিছে পোকা মাকড়, তারপরে ওই যে ছাড় পোকা, এসব হতেই পারে, তাই না বলো? ওই জন্য একটু উল্টিয়ে পাল্টিয়ে ঝেড়ে ঝুড়ে দেবো, ওই জন্য তুললাম। আর ওই দেখো ওইটাকে ঠেলে ঠুলে নিয়ে গিয়ে ওখানে তুলে দিয়েছি। যদিও সেরকম একটা রোদ নেই, ও হয়ে যাবে কোনি, তাপ আছে প্রচুর। তো এটাকে একটু ঝেড়ে নিয়ে এটাকেও রোদে দিতে পারলে ভালো হতো। এইসব কাজে লেগে গেছি আজকে। এখনও বাসন পড়ে আছে, ঘর ঝাড় দেবো, অনেক কাজ। তো ভাবলাম আগে ঘরের ধুলোটা বার করে নিই বিছনার থেকে, বুঝেছো? এই যদি একটা একটা থাকতো তাহলে একটু গরমটা কম লাগতো, কিন্তু এই চারটে চারটে তোষক, দুটো তোষক দুটো জাজিমের জন্য আমার উঁচু হয়েছে, আবার গরমও লাগে, বুঝলে?
মোটামুটি ঢাড় পোছ করলাম। এখন এই জানলাটা এসি চালানোর জন্য খুলে রাখি না তো বেশি একটা, তো আজকে খুব কষ্ট হয়ে গেছে। ওরে বাপরে, আজকে একটু খোলা রাখলাম একটু রোদের, তাই এইটাকে তুলে নিতে পারছি না বন্ধুরা। তোমাদের বললাম না এটাকে বাইরে দেবো, কিন্তু পারবো না, এটা বিশাল ভারী, অনেক ঝেড়ে ঝুড়ে দিয়েছি। এখন এই জানলা দিয়ে যা রোদ পড়বে, ওই দেখো রোদ আসছে, এই রোদ্দুরে একটু গরম হোক, তাহলে একটু ঝরঝরে লাগবে। আমি না মাঝে মধ্যে এই তোষক বিছানা একটু রোদে দেওয়া পছন্দ করি, তাতে একটু মানে জীবাণুমুক্ত হয় মনে হয় আমার যেন। তো যাই হোক, জানলাটা তো এসি চালানোর জন্য খুলতে পারি না, তো আজকে আর এসি এখন চালাবো না, ওই রান্নাঘরে এখন অনেক কাজ আছে। তো এখন এই জানলা দিয়ে একটু রোদ আলো বাতাস এসে এটা একটু ঝরঝরে হোক, পরে এটাকে চাপিয়ে দেবো। আর ওটা ওখানে রোদের আছে। এই যে ঘর ঝাড় দিলাম মোটামুটি এই পাশটা, এগুলো কাচাকুচি রয়েছে। চলো এখন বাসন ধুতে হবে, রান্নাঘরের অবস্থা খুব খারাপ। ওই দেখো, ঠিক আছে, রান্নাঘরের অবস্থা খুব খারাপ। চলো বাসন ধুতে শুরু করে দিই, তারপরে আজকে আমায় যেন কাজে ধরেছে। দেখো তো ফ্রিজের গাটা চকচক করছে, মুছলাম এই যে কাপড়, এইটা দিয়ে, টিস্যু না কি বলে এগুলো দিয়ে এই খাঁজগুলো, এই যে দেখো নোংরা এখনো, দেখেছো? আজকে আমার কাজে ধরেছে এই খাঁজগুলো, তারপরে এই যে এই বর্ডারগুলো। হ্যাঁ, প্রথমে ইয়েটা মুছে নিলাম গাটা, তারপরে এই সাইডের বর্ডারগুলো মুছলাম। এই যেগুলো কি বেরোচ্ছে জানো আজকে আমার কি যে হয়েছে কি জানি, মানে সকাল থেকে খালি কাজই করে যাচ্ছি, মানে এক্সট্রা কাজ এগুলো জানো তো। আজকে যেহেতু সকাল সকাল ভিডিওটা ছেড়ে দিয়েছি তো ওই জন্য একটু নিশ্চিন্তে আছি, চাপ নেই, যার জন্য এই কাজগুলো করতে পারছি। দেখো এই দাগটা কিন্তু উঠবে না, এই যে এইটা একটা দাগ, এই দাগটা উঠবে না, অনেক চেষ্টা করেছি ওঠেনি। চলো ওই দেখো রোদ এসে গেছে জানলা দিয়ে, এটাকে আবার পাল্টিয়ে দিচ্ছি, ওখানটায় রোদ পাচ্ছে। আজকে রাত্রেবেলা এসি চালিয়ে বিছানা ঠান্ডা করে তারপরে শুতে হবে। এখন এই পরিস্থিতি কিন্তু ঘরের। এ দেখো দূর থেকে দেখে নাও। এবার হলো, এবার বিছানাটাকে পেতে নেবো। অনেকক্ষণ রোদ খেয়েছে, যা খেয়েছে খেয়েছে, এবার বিছানাটাকে পেতে নেবো।
যখন আমরা সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে সমস্ত কাজ সেরে ফ্রি হয়ে উঠি, তখন কত ভালো লাগে না? ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, তখন হেভি ভালো লাগে, তাই না বলো? তো পুজো অনেকক্ষণই দিয়েছি, এই যে এখনও মানে সলতেটা নিভে গেছে, তেল কম দিয়েছিলাম, মানে প্রদীপটা মাজবো। কালকে কি বার? আজকে তো মঙ্গলবার, কালকে বুধবার। কালকে দিনটা কোনোরকম চালিয়ে পরশু দিন বৃহস্পতিবারের দিন প্রদীপটা মাজবো, ওই জন্য একটু তেল কম কম দিয়ে এখন জ্বালাচ্ছি। চলো, ওই কোকিল ডাকছে, আমার সব কাজ কমপ্লিট এখন। আর আমার ঠিক খেয়াল ছিল না জানো তো, আমি ভাত বসাতে গিয়ে হঠাৎ করে মনে পড়লো যে আজকে তো ভাত করা লাগবে না, তরকারিও করা লাগবে না। কালকে রাত্রিরে আমার যে ভাত ছিল আর মেয়ের বাড়িতে ভাত বসিয়েছিলাম, মেয়ে ওই যে নাক কাটতে গেছিলো, মেয়েটার ভাগ্যটাই খারাপ। কি সুন্দর ছোট্ট ফুলটা ছিল, এটা পরলে বেশ ভালো লাগছিল, কি খুশি হয়েছিল পরে, কিন্তু ওর নাকে শ্যুট করলো না। ফ্যান চালালাম, এতক্ষণ সেরে সুরে উঠতে উঠতে দেরি হয়ে গেছে আজকে, খুব গরম লাগছিল, তার জন্য একটু ফ্যানটা চালালাম। ফ্যানের আওয়াজ হয়তো পাচ্ছ তোমরা। তো যাই হোক, এখন আমার সব কাজ কমপ্লিট, আমি একটু ফ্রি। ও এইদিকেই বসি, নাহলে আবার মেয়ে বকা দেবে, কিচ্ছু পারি না। আর আজকের ভিডিওতে একটা ভুল হয়ে গেছে, আসলে ভুলটাকে মেকআপ করবো, দেখি চেষ্টা করব। কথা হচ্ছে মানে রাত্রিরে এডিট করতে পারিনি, আমার এরকম ভুল হয় না, রাত্রিরে এডিট করতে পারিনি তো ওই জন্য আজকে সকালে ঘুমের ঝুলে ঝুলে এডিট করেছি তাড়াতাড়ি করে, যে ওই ভিডিওটাকে না ছাড়তে পারলে তো নতুন ভিডিও শুরু করতে পারবো না। আমার ফোনে আসলে বেশি স্পেস নেয় না, আর বলো না, নাহলে দার্জিলিংয়ে গিয়ে ভিডিও আমি কত লেটে লেটে দিলাম, এই হচ্ছে ব্যাপার, বুঝলে তো। চলো তোমাদের কি জানাই এখন, শুভ সন্ধ্যায় জানিয়ে দিই। সব কাজ কমপ্লিট করে এই উঠে আসলাম, মাঝখানে একটু ছোট্ট করে টিফিন করে নিয়েছি, তারপরে বাকি কাজ সেরেছি। আসলে ওই বড় ঘরটা খুব নোংরা হয়েছিল, ধুলো বোঝা যায় না, কিন্তু ওই মাঝে মধ্যে একটু না ঝাড়লে না আমার কেমন একটা অস্বস্তি লাগে। আজকে ওই ঘরটা ঝাড়তে গিয়ে সব লেট, তা নাহলে রান্না বান্না অন্য কাজকর্ম কিছুই ছিল না। যাই হোক, এখন একদম ফ্রি হয়ে বসলাম। কালকে যে দুটো জামা কাপড় ছিল সেগুলোকেও ধুয়েছি, এখন একটু মাথাটাকে আঁচড়াবো, আঁচড়িয়ে এখন খানিকটা এডিট করব। আর রাত্রিরে তাড়াতাড়ি খেয়ে নিয়ে ভিডিওটাকে শেষ করবো। এখনই শেষ করছি না, সন্ধ্যাকালে। চুলটা একটু বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে, বাবা বাঁচা গেছে, শান্তি, নাহলে খোপা হচ্ছিল না। সেই অনেকদিন হয়ে গেল চুল কেটেছি, পুজোর সময় চুল কেটেছি মেঘেদের বাড়িতে। আজকে ভেবেছিলাম মেঘেদের বাড়ি যাবো, কিন্তু এক্সট্রা কাজগুলো করতে গিয়ে আর হলো না। এখন আর ইচ্ছা করে বলো, ওই ভারী তোষক নাড়াচাড়া করে আমার অবস্থা কাহিল। তো চলো আবার পরে আসছি খাবার টেবিলে। মারিয়ার হাতের কি যেন ফ্রাইড রাইস আর চিকেন কারি খাবার টেবিলে আবার পরে আসছি, ঠিক আছে? এখন আর খাবো না। কেবল পুজো সন্ধ্যা দিয়ে উঠলাম একবারে। দুপুরে তো একটুখানি খেয়েছি স্নানের আগে, আবার রাত্রিবেলা একবারে খাবো। ওই 8:30 9টার দিকে আবার আসছি। কি ভাল লাগে না কোকিলের ডাক। এখন সন্ধ্যাবেলা আর আমি কুকু করবো না, কিন্তু আমার জয়ী সোনা থাকলে কুকু কুকু করতো। মনে হয় কি ক্যামেরাটা অন করেই রেখে দিই। চলো টাটা, শুভ সন্ধ্যা সবাইকে। তো চলো বন্ধুরা, এখন বাজে প্রায় 10টা। তো খাবার গরম করে নিয়ে চলে আসলাম। দুপুরের খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে ওই হাতে করে নিয়ে একটু খেয়েছিলাম, এত কাজের মধ্যে ডুবেছিলাম। তো এই হচ্ছে সেই কারি, মটন, এই তো মটন বলছি, চিকেন কারি। আর এই হচ্ছে ফ্রাইড রাইস, যেটা মারিয়া আমার জন্যও নিয়ে এসেছিল, মেয়ের ফ্রিজে ছিল, তো সেটা নিয়ে এসেছিলাম গতকাল রাত্রে। এবার গতকাল রাত্রে তো আবার মটন ছিল, বাবা কি খাওয়া দাওয়া হচ্ছে কদিন ধরে। গতকাল রাত্রে মটন ছিল, ওই জন্য আর এটা খাইনি। তো চলো সামনে এসে কথা বলি। গতকাল রাত্রে মটন ছিল বলে, মটন ছিল, গরম ভাত ছিল, ওই জন্য আর এটাকে বের করিনি, বুঝলে, এটা ফ্রিজেই রাখা ছিল। আজকে সকালে গরম করেছি, চোখে চশমা ছাড়া দেখাই যায় না মনে হচ্ছে। তো দুপুরে গরম করেছিলাম, করে খেয়েছিলাম, এখন আবার একটু গরম করে নিয়ে আসলাম, আর ফ্রিজে রাখিনি। তো একটু গরম গরম না হলে এটা ভালো লাগে না। তখন খেয়ে নেব, নিয়ে তারপর কি করব, ওই সিরিয়াল দেখবো একটু। সিরিয়াল দেখতে দেখতে এডিটটা মোটামুটি হয়ে গেছে, এখন ভয়েস দিতে হবে। বাকিটুকু ভয়েস দিয়ে ভিডিওটা রাত্রে রেডি করে রাখবো, তারপরে ঘুমাবো, তাহলে দুপুরে ভিডিও দিতে পারবে। আর এখন থেকে যা মনে হচ্ছে তোমাদের এই দুপুরের দিকেই ভিডিওটা দেবো। সোমা কমেন্ট করেছিল, তারপর থেকে দুপুরেই ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে, বুঝলে। মাঝখানে একদিন গ্যাপ দিয়েছি বলে সকালের দিকে দিলাম, ওই জন্য দুপুরের দিকেই ভিডিও যাচ্ছে এখন। তা চলো বক বক করে আর খাবো না, ভিডিওটা বড় হয়ে যাবে তাহলে, অলরেডি 21 মিনিট হয়ে গেছে। চলো শুভরাত্রি, গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আর দুপুরে খেয়েছিলাম, তো খুব সুন্দর টেস্ট, খুব ভালো হয়েছে। চিকেনটা তো বিশেষ করে একদম এরকমই ভালোবাসি আমি, বেশি ঝোল ভালো লাগে না আমার, আবার একটু কষা কষাটাই বেশি ভালো লাগে, বুঝলে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে। একটু আগে বিশাল বৃষ্টি হয়ে গেল ঝমঝম করে রাত্রিবেলা, তো ওই জন্য আর শেয়ার করিনি।